দেখেন আমাদের চারশো আশি টাকার কিন্তু মেলা চলতেছে। প্রত্যেকটা থ্রি পিস আজকে দিয়ে দিব মাত্র চারশো টাকা পিস। কারিজমা লোন, এগুলো আপনারা সব পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা পিস। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার সব নতুন আপডেট মডেল। আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা পিস, মাত্র চারশো আশি। ওড়নাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস হবে। সালোয়ার দিয়ে দিচ্ছি সম্পূর্ণ আড়াই গজ। সালোয়ার হবে একশো পার্সেন্ট ভয়েল কাপড়, একশো পার্সেন্ট ভয়েল কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি। চারশো আশি টাকার কালেকশন কিন্তু শেষ নেই আমাদের। আমাদের হিউজ পরিমাণে কিন্তু চারশো আশি টাকার থ্রি পিস চলে আসছে। দেখেন প্রত্যেকটা থ্রি পিস আজকে দিয়ে দেবো মাত্র চারশো আশি টাকা পিস, ছয়শো সাতশো টাকা থ্রি পিস। আমাদের শোরুম থেকে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা পিস। দেখেন ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, প্রত্যেকটা দোপাট্টা পেয়ে যাবেন পাকা পাঁচ হাত, সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ।